টাকা 1100 টাকা 1100 টাকা 1100 1200 1200 1300 টাকা 1300 14 টাকা 14 টাকা
14
14।
14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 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 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 14 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 আয় কাজলি কো আয় 14 টাকা 14 টাকা 1400 টাকা 1400 আয় 14 টাকা 14 টাকা 1400 আয় 15 টাকা 15 1500 আয় 15 টাকা 15 1500 আয় 15 টাকা 15 1500 আয় 15 15 1500 আয় 15 15 1500 আয় 15 15 1500 আয় 15 টাকা দেন।
ওই মুরব্বী আগে বসা না, তাজা তাজা, এগোটা তাজা তাজা দর্শক। যাও ফেরত দাও, এটা অনেক দূরে থেকে আইসা বলে। হ্যাঁ বড় ব্যাপারী। আর কেটা কিনছে বড় আইর? বাবা রে বাবা, বিশাল আইর ভাই। এটা ওয়েট কিরকম আছে?
8900, 7000 পিছিয়ে বেচলাম। এটা ভাই 4.5 কেজি আছে।
4.5 কেজি। এই কত দাম লইছেন আজকে?
এটা আজকে 5000 টাকা লইছি।
5000 টাকা না? 5000 টাকা দিয়ে কিনছে দেখেন এই ভাই এই বিশাল আইর। তো সস্তা কিনছেন, দাম কম না।
সস্তা ভাই, দাম কমই
আর এ দেখেন এদিকে দর্শক বিপুল পরিমাণ ইলিশ আছে।
ভাই। এই যে আজ মুরগি কিনা আছে 6000, বেচালাম 5000 টাকা।
আজকে কি লসে বিক্রি করবেন?
বেচালাম
আজকে বলে লসে বিক্রি করবো দর্শক। দেখেন এই ইলিশ আছে, তারপরে এই যে ইলিশ করা কত হয়েছে?
এটি আছে 8500 টাকা কিনা, 8500 টাকা বেচালাম।
8500 টাকা কিনা না? 8500 টাকা দর্শক কিনা। আর এখানে আইর আছে, আইরটা কত দেন নিছেন?
আইটা কেজি 4500।
4500 না? আর এদিকে ইলিশ আছে।
ওই কটা কিনা হয়েছে আপনার 4000।
আর এদিকে দেখেন নিলাম চলতেছে দর্শক। হ্যাঁ ওটা দেখাইছি দেখাইছি। তাজা পাইলা রে
1000 আয় 1000 1000 1000 1000 1100 আয় 1100 টাকা 1100 টাকা আয় 1100 আমার বাড়ি আয় 1000 আয় 1100 1100 আয় 1300 টাকা আয় 1300 আয় 13 আয় 13 আয় 13 13 আয় 1300 1300 আয় 1300 টাকা আয় 1300 আয় 1300 আয় 13 আয় 13 13 আয় 1300 1300 আয় 1300 টাকা আয় 1300 টাকা আয় 1300 টাকা আয় 1300 আয় 13 আয় 13 আয় 13 আয় 14 আয় 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা।
1300 রে গেল গা। ডুগরি বাইলা, ডুগরি বাইলা না, ডুগরি বাইলা। ওই মোল্লার আরো দে ডুগরি বাইলা রে, মোল্লার আরো দে ওই ডুগরি বাইলা, ডুগরি বাইলা, ডুগরি বাইলা, ডুগরি বাইলা
আরে এটা দেন না কামিয়া, এটা দেন। আয় 13 13 আয় 13 13 আয় 1300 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 টাকা আয় 1300 বুঝা দিবা লাগছি।
স্যার, ডুগরি বাইলা বলে ডুগরি বাইলা।
আয় 1300 আয় 1300 আয় 1300 আয় 13 আয় 13 আয় 13 আয় 13 আয় 13 আয় 1301 আয় 1302 আয় 1302 3 আয় 1300 আয় 1300 আয় 1300 টাকা আয় 1300 টাকা আয় 1300 আয় 1300 আয় কি রাখছি আমি মাছ কমায় রাই ভাই।
গোস্ত লও আজকে গোয়ালি মান্ডা জায়গা, গোয়ালি মান্ডা যাবে নি আজকে গোস্ত? হ্যাঁ গোয়ালি মান্ডা আড়ে।
আয় 1300, আয় 1300, এক বোঝা 1300, 1300, 1300, 1300, 1400, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 13 1, 13 2, 1300, 1300, 1300। আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, 1400, 1400, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14 1, 14 2, 1400, 1400। আয় 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, 1400। হারুন ভাই 1500, 1500। হারুন ভাই অল্প দিনে পানি মাছ এখন বয়ে রাখছি। আয় 1400, 1400, 1400, 1400, 1400, 14 1, 14 2, 1400, 1500, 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 1600, 1500।
দোস্ত কও কিছু? হ্যাঁ রাইকে দিয়ে দাও দোস্তরে,
আয় 1500 টাকা, আয় 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
বাইরে দাও বে। তাজা তাজা মাল তাজা।
আয় 1500 টাকা, সদর টাকা নেবেন না? 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
সদেব কাকায় ফেল আজকে, সদেব কাকায় ফেল হয়ে গেছে আজকে।
ও বড় বেলায় এই ভৈরবের আইরবি তাহলে কোন দেখা?
ও আয়ের ভৈরবের। আর এই যে মাছ তো এই যে বাইল্লা কি ভৈরবের নি? বাইল্লা তো নদীরে। হ বাইল্লা
বরফ দিবেন একটু পানি দিয়ে।
আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100। ওই একদম 1200, 1300, 1500, আয় 1600। ওই পাইকার, ওই পাইকার, ওই 1700, আয় 1700 মাছ সাইজ দেন।
সাইজ ভালো, সাইজ ভালো এই কটা দর্শক।
আয় 1800, 2500 2500 ঘোরা ধাক্কা চলে।
কাজলি একদম তাজা কাজলি,
আয় 1800, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900।
তাজা কাজলি দর্শক।
একটা করে দেখছি আলী ভাই, এই জগমাত। আয় 1900, আয় 1900, আয় 2000, আয় 2200, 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 আয় 2200।
আর 10 2200,
বালাম চালিয়ে মুগি বালাম। আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, 2500, 2500, 2500, 2500, 2700, 2700, 2700, 1, 27 2, 2700, 2700, 2700, 2700, 2800, আয় 2900, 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 আয় 2900 টাকা 2, আয় 3 হাজার,
2400, 2600, 2700, দেখো 2900। মাছ খান, মাছ খান, মাছ খান, ধর 3100।
3000 টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 2, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100,
প্রায় দর্শক 2.5 কেজি মাছ হবে।
পাড়া সব 4000 রাখ, পাড়া সোদা পাড়া
আয় 3100।
পাল্টি দিই,
টাকা সাইকেল মানে বাচ্চার লগা ভালো লাগিয়ে যাবো সাইকেল দাদা
যাও ডাক দাও। হ্যাঁ
আয় কত,
যা করলো খালি 2500 2200 টাকাতে মাছ করে নিয়ে হতাম।
আয় কত, আয় কত,
যাও যাও যাও,
হ্যাঁ।
আয় কত?
তুমি নিলাম দিচ্ছ আজকে।
সমস্যা আছে, মাছ ঘুরে মাছ
হ্যাঁ এর সমস্যা আছে না, হেললিগা না।
ওটা কাটছে দেন আপনি।
900 900 900 900 900 900 900 900 900 1 2 2.5 900 900 900 900 900 900 900 900 900 1 2 2.5 900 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 দিন টানেন
900 দর্শক, একদম তাজা মাছ। টানেন 900। এই 900 টাকা বিক্রি হয়েছে দর্শক।
আই কত কাই কত কাই কত
কি মাছ ভাই, কি মাছ?
বাইলা।
বাইলা না, বাইলা বাচ্চা মিক্স করা মাছ। 500,
আয় 500 টাকা, 500, আয় 500
500 টাকা দর্শক।
কত দিবেন?
পাকা 500 দেবো, পাকা 500।
কত কম?
50 টাকা কম পাবে। যা দাম দাম দাম
আয় 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 1 2 2.75।
পাকা দিয়ে দেন, নিয়ে যান।
আয় 500 টাকা, আয় 500 টাকা দেন।
যান। কত বিক্রি হলো ভাই এটি? 3200, 3600 টাকা বিক্রি হয়েছে দর্শক এই পদ্মার ইলিশ। আর কত হয়েছে কটা? কত হয়েছে? 2500। এটি সাগরপোনা না? এই সাগরপোনা দর্শক, এই 2500 টাকা দিয়ে কিনছে ব্যাপারী। দেখেন এই একবার টাটকা।
খানা খানা ব্যস্ত এই ব্যাপারী।